ও মেয়ে আলম গাজী, তুমি তো মনে হয় হনো নাই, মাইয়ের বিয়ে ঠিক হইছে, পোলা সরকারি চাকরি করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো শুনে একটু খুশি হইলাম।
সমস্যা তো একটা পড়ে গেছি, হাতে এখন টাকা পয়সা নাই, আতালে আছে একটা দামরা গরু, এইটা হলে এখন বেচা লাগে। রোদ্দের একটু আমার লগে যাবা, আমি এবার তো বাজারের হাও ভাও বুঝি না।
দূর মেয়া, এই বালসলের লেগে আমাদের রিকোয়েস্ট করা লাগে? এতটুকু উপকার যদি আমি না করতে পারি, আমি তোমার রোমের ভাই।
দূর হালার ভাই হালা, তাই তো হইয়েই গেছে। রবিবার দিন দুপুরে গেলে দুটো ভাত খাইয়া দুই ভাই গরু লই হাড়ে যাম।
কি আইনাল চাচা, আপনি কি শুরু করছেন? আপনি যে কার্যক্রম শুরু করছেন এগুলো তো গ্রহণযোগ্য না।
ও কি কও বেটা, আমি এবার পাইন মেললাম কোন হাইন তোমার?
এখানে পান মেরার কোনো কথা না, এলাকায় আমি শুনি কি আপনি বলে জোসনার বিয়ে ঠিক করছেন।
ও মেয়ে আলম গাজী, কেতাবের বদি জিগ জ্যাক দিয়ে কথা কয় আমার লগে। মাইয়ে আমার বিয়ে দিমু আমি, ঠিক করছি আমি, ওই দি আমার লগে ঝিক দিয়ে কথা কয়। মাইয়ে আমার না ওর, ওর তার একটু জিগেও দি।
কথা তো ঠিক কি। ও মেয়া, তুমি জিগ দেও কা, মাইয়ে কি ওনার না তোমার?
মাইয়ে আমার না, মাইয়ে ওনারই, কিন্তু মাইয়েদের জিজ্ঞেন যে আমি মাইয়ের কেডা।
আলম গাজী, আরে থামাও, আরে থামাও, আমি কাঁচা কথা কইতে চাই না। এই হালার ফলা, মাইয়ে তো কি হয় ক, ক হালার ফলা ক, কি হয় মাইয়ে ক।
কি আপনি আমার লগে জিগ দেন কে? আমার একাল ভাষা মনে করিয়েন না, আমি আপনার মাইয়ের লগে 2-3 বছর ধরে প্রেম করি। আপনি যে আপনার মাইটা বিয়ে দেন আমার দ্বারা না জিঙ্গিয়ে কেমনে পারলেন?
আলম গাজী, ওদি আমার মান সম্মান লই টান দেছে, তুমি কিছু কও না কা? আমি যদি ধরি আর কিন্তু নলাই গেলেও থমু না, আমি কইয়ে দিলাম।
এটা দেখো, তুই যা শুরু করছো, বড় মেয়ের মান সম্মান লই টান দেছো, যা গেছে পিছনে গেছে, সামনে শুক্রবার মাইয়ের বিয়ে, তাহলে তুই ঠেহাইস।
তাসমিয়া, আপনি তো এই আইনাল চাচার মুখে বাসার খাইছেন, আমি কিন্তু শুক্রবার খেলা দেখামু, আপনারা প্রস্তুত থাকেন। থামো আইনাল চাচা থামো, এখনো সময় আছে, জোসনার আমার হাতে তুলে দাও, তা না হইলে কিন্তু আমি এই কলতা এলাকায় এককাল রক্তের বন্যা বহাই দিমু।
আলম গাজী, হালার বহালা পট্টা করে কি দেখছো? তুমি কিছু কও না কা?
চাচা মেয়ে কইবি কি রুম্বা হরমে আমি একটু সরেন দিক। এ হালার ফালা, তুই আমার হালির বিয়ে বাধা দাও, তোর তো আজকে খাইছি। হরমে আপনারা এই যে মেহমান বিদায় দেন, এর ব্যবস্থা আমি করতে আছি, যান আপনারা।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
গেল একটি পলকে, কে আপন কে।